আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজের ক্ষেত্রে ম্যানেজিং কমিটি ও গভর্নিং বডির সভাপতির শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। এই ধরনের একটি প্রজ্ঞাপন আপনাদের সাথে শেয়ার করছি, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মূল আলোচনায় যাবার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রতিনিয়ত শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 18 নভেম্বর 2024 তারিখে একটি প্রজ্ঞাপন প্রকাশ করেছিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। পরে ওই প্রজ্ঞাপনে পরিবর্তন এনেছে শিক্ষা মন্ত্রণালয়। আপনারা একেবারে উপরের দিকে দেখতে পাচ্ছেন একই স্মারক ও তারিখে প্রতিস্থাপিত, মানে 18 নভেম্বর 2024 তারিখে যে প্রজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে সেই প্রজ্ঞাপনেই এই সংশোধিত প্রজ্ঞাপনটি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এখানে বলেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024 এর প্রবিধি 64 এর আওতায় অ্যাডহক কমিটি গঠনপূর্বক উক্ত অ্যাডহক কমিটি কর্তৃক আগামী 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ। সাইয়েদ এজেড মোর্শেদ আলী, উপসচিব, শিক্ষা মন্ত্রণালয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 21/11/2024 তারিখে নতুন এই প্রতিস্থাপিত প্রজ্ঞাপনটির স্বাক্ষর করেছেন সাইয়েদ এজেড মোর্শেদ আলী। এখানে স্পষ্টই দেখতে পাচ্ছেন যে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, তবে এটি নিয়মিত কমিটির শিক্ষাগত যোগ্যতা নয়। এখানে অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ এবং কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর পাশের কথা বলা হয়েছে। মানে ডিগ্রি পাস বা অনার্স পাস হলে কেবল স্কুলের সভাপতি হওয়া যাবে এবং কলেজের সভাপতি হতে চাইলে তাকে অবশ্যই মাস্টার্স পাস হতে হবে। তবে এই প্রজ্ঞাপনটি কেবলমাত্র অ্যাডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রযোজ্য না হয়ে যদি পুরো সিস্টেমের উপর প্রযোজ্য হতো তাহলে ভালো হতো। মানে নিয়মিত যে কমিটি আসবে সেই কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতাও এরকম হওয়া উচিত ছিল। কারণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অশিক্ষিত লোকগুলো যখন সভাপতি হন তখন কিন্তু শিক্ষকদেরকে তারা নানাভাবে হেনস্থা করেন। এটি মোটেও কাম্য নয়। একজন শিক্ষিত লোককে যখন একজন অশিক্ষিত লোক এসে নিয়ন্ত্রণ করেন তখন কিন্তু খারাপ দেখায়। এর ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনিয়ম এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়ার মান একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে।
তবে এর ব্যতিক্রমও আছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতি হিসেবে অশিক্ষিত লোক বসলেও সেখানে নিয়মনীতি অনেক ভালো থাকে, সেখানে পড়াশোনার মান যথেষ্ট ভালো। তবে এই উদাহরণটি খুবই নগণ্য। অশিক্ষিত লোকজন যখন ম্যানেজিং কমিটির সভাপতি বা অন্যান্য সদস্য নির্বাচিত হয়ে আসেন, তখন প্রতিষ্ঠান প্রধান ওই সভাপতি এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্যদের ম্যানেজ করেই প্রতিষ্ঠান পরিচালনা করে থাকেন। এতে আর্থিক অনিয়মের পরিমাণটা বেশি পরিমাণে হয়ে থাকে এবং কথায় কথায় ম্যানেজিং কমিটির ওই সদস্যবৃন্দ শিক্ষকদের সাথে খারাপ ব্যবহার করেন। তারা মনে করেন আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করছি, তারা আমাদের অধীনে চাকরি করছে, আমরা যা বলার বলবো, তারা এখানে কিছুই না। এরকম মন মানসিকতার কারণে অনেক শিক্ষক মানসিকভাবে আঘাত পান এবং শিক্ষাক্ষেত্রে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তাই আশা করছি শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। মানে নিয়মিত কমিটিতে সভাপতির শিক্ষাগত যোগ্যতা স্কুলের ক্ষেত্রে স্নাতক এবং কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং কমিটির অন্যান্য সদস্যবৃন্দের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস নির্ধারণ করবে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।